দেখা যাক আমরা কি মাছটা দেখতে পাই। মাছ তো মোটামুটি ভারী দেখা যায়, এখন মাছ যেহেতু আসতেছে না। দাদা ভারী আছে, একটু নেটটা হেল্প করেন তো। সুতা মাছ বাজারে ফুটফুট মারি না, মাছ বড় আছে, মাছ ভারী আছে। আর মাছ নাকি নাকি নিচে তো বাসে নাকি মাছ দেওয়া লাগবে না, আমরা খেলাই নাকি। বাউস, বড় বাউস, বড় বাউস, বড় বাউস, অনেক বড় বাউস। ও সাব্বাস দাদা, সুতা মধ্যে বাচ্চা আপনার ওই বসে সুতা মধ্যে বাচ্চা, সাবধান।
সুন্দর।
কি মধ্যে বাজলো? এই সর্বনষ্ট করছে। ও নিচে কি মধ্যে বাজছিল?
আচ্ছা থাক।
ও ভাই থাক, ও ভাই থাক, ওই ইয়া ভাই, আলাদা ভাই, আমরা ওই পারে, ওই পারে যান গা, ওই পারে যান গা, হ্যাঁ ওই পারে যান গা, হ্যাঁ এই তো এখন হয়েছে। এখন ওই দিক দিয়ে সুতার ওই মোড়াতে খেলবেন।
হ্যাঁ।
প্যাঁচ লাগাই নিছে মনে হয়। সুতার একটু ই করেন দেখি, থাক ছানারই দরকার নেই।
তল ভাই।
সুন্দর।
সাব্বাস, ফাইন। এই না, এই না, এই নেটের ভিতর দিয়ে বাড়াই পড়ছে,
কি হইলো? ভিতর দিয়ে কেমনে মাছ বাড়াবো?
নেটের ভিতর দিয়ে হাই হাই পড়াই গেছিল গা। সুতা সুতা ছাড়েন, সুতা ছাড়েন আপনার মেশিন থেকে।
ভিতর দিয়ে কেমনে বাড়াইলো নেটে?
মাছ যে অনেক বড়,
হ্যাঁ,
এই মাছ বসে পায়ে লাগবো তো।
এটা ছিল কেমনে?